আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাংলাদেশের সবথেকে সুন্দর মসজিদগুলোর ভিতরে একটি, এবং সেই মসজিদটি আমাদের খুলনাতে অবস্থিত। তো চলুন মসজিদটা সম্পর্কে জানি, বুঝি এবং ঘুরে দেখি। আশা করি মসজিদটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা যারা খুলনার বাইরে থেকে এই মসজিদটা দেখতে আসতে চান বা আসবেন, তারা যেভাবে আসবেন, আপনারা প্রথমে যেখান থেকে আসেন খুলনা জিরো পয়েন্ট চলে আসবেন। জিরো পয়েন্ট থেকে সিএনজি বা অটোরিকশায় করে চলে আসবেন গল্লামারি। গল্লামারি থেকে আপনারা চলে আসবেন সাত রাস্তা। সাত রাস্তায় এসে আপনারা যে কোনো একটি অটোরিকশায় করে চলে আসতে পারবেন। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যারা খুলনার বাইরে থেকে আসবেন তাদেরকে একটা কথা বলে রাখি, এখানে ঢুকতে কিন্তু কোনো রকম টাকা লাগে না, এখানে কিন্তু উন্মুক্ত। অতএব আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই, আপনারা আসতে পারেন এবং মসজিদটা ভালোভাবে ঘুরে দেখে যেতে পারেন। চলুন আমরা এখন মসজিদের ভিতরটা ঘুরে দেখতে থাকি। আপনারা মসজিদের ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন কোনো কিছুই কিন্তু প্লাস্টিকের নাই, সব কিছু কাঠ দিয়ে তৈরি করা, অনেক সুন্দর সুন্দর কারুকাজ করে তৈরি করা। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন যে কত সুন্দর মসজিদটি। আপনারা মসজিদের ভিতরে যা কিছু দেখছেন এবং যা দেখবেন সব কিছুই কাঠ দিয়ে তৈরি। আপনারা আরবি যে লেখাগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাঠ দিয়ে লেখা, যা দেখছেন সবই কাঠ দিয়ে তৈরি এবং কাঠ দিয়ে লেখা। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমাম সাহেবের জায়নামাজ পাটি। এটা কিন্তু পশুর চামড়া দিয়ে তৈরি। আর এই যে দেয়ালের গায়ে দেখছেন এগুলাও কিন্তু পশুর চামড়া, সবগুলাই পশুর চামড়া। পশুর চামড়াতে সুন্দর করে কোরআন শরীফের বিভিন্ন আয়াত লেখা, আসলে অনেক সুন্দর, যা অন্য জায়গায় দেখাই যায় না। চলুন এই সুন্দর মসজিদ ও মাদ্রাসা সম্পর্কে আমরা আরও একটু জেনে আসি। এই মসজিদ ও মাদ্রাসা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে এর চারিপাশে পাঁচিলের সঙ্গে অনেক সুন্দর সুন্দর মিনার করা আছে, এজন্য আরও সুন্দর লাগে এই মসজিদটি। আপনারা রাতে আসলেই বুঝতে পারবেন যে মসজিদটি কত সুন্দর ও মাদ্রাসা কেমন দেখায়। চলুন এবার মসজিদটির উপরে দেখে আসি।
আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলাও অনেক সুন্দর, কিন্তু কাঠের কারুকার্য এখানে করা নাই। কিন্তু দ্বিতীয় তলা থেকে নিচতলা দেখা যায় ইমাম সাহেবের সামনেই আসলেই। চলুন মসজিদের সৌন্দর্য দেখতে দেখতে আমরা মসজিদের ছাদে চলে যাই। ছাদ থেকে মসজিদের সৌন্দর্য এবং নিচে কেমন দেখা যায়। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের ছাদ। চলুন আপনাদের নিচটা আরও একটু সুন্দর করে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সৌন্দর্যটা কেমন। আপনারা যেগুলো দেখছেন এরকম হাজার হাজার গাছ আছে এখানে, এমন সুন্দর সুন্দর করে হাজারো গাছ সাজানো আছে এর ভিতরে। আপনারা আসলেই আরও সুন্দর করে দেখতে পারবেন যদি কখনো আসতে পারেন। তো চলুন মসজিদের সেই দুশো ছাব্বিশ ফুট উঁচু মিনারটি আপনাদের আরও একবার দেখাই। দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আমরা ভিডিওর শেষ প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।